আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আ'লা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত মুফাসসির আযম হিন্দ সিরাজুল মুফাসসিরিন হাফিজুল কোরআন ইমাম আহমদ রেযা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহ তাআলার ওই সমস্ত প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত যাদের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা জুমারার 22 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, আফামান শাররাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মিন রাব্বিহি। অর্থাৎ তবে কি ওই ব্যক্তি যার বক্ষ আল্লাহ তাআলা ইসলামের জন্য প্রশস্ত করেছেন, উন্মুক্ত করে দিয়েছেন, সুতরাং সে আপন প্রতিপালকের পক্ষ থেকে নূরের উপর, আলোর উপর রয়েছে। এখন আল্লাহ তাআলা কিভাবে আ'লা হযরতের বক্ষকে, সিনা মুবারককে প্রশস্ত করেছেন, আপনারা জেনে অবাক হবেন। আমাদের যখন বয়স 14 বছর হয়, আমাদের মেধাশক্তি তখন ততটা প্রখর থাকে না, আমরা তেমন কিছু বুঝি না। কিতাবাদি পড়লেও, জ্ঞান গরিমা হাসিল করলেও কতটুকু বা 14 বছর বয়সে আমরা জ্ঞান গরিমা হাসিল করব। কিন্তু আমার আ'লা হযরত আজিমুল বরকত উনি যখন 14 বছর বয়স ছিল তখনই উনি অনেক জ্ঞান গরিমা অর্জন করেছেন, অনেক বিষয়ের উপর, অনেক শাস্ত্রের উপর পারদর্শিতা অর্জন করেছেন। কোন এক শায়ের বলছেন, ই সাআদাত বাজুরে বাজু নিস তানা বখশত খুদায়ে বখশন্দা। অর্থাৎ এই সৌভাগ্য বাহুবল অর্জিত হয় না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা এই সৌভাগ্যটা কাউকে দান না করেন। আ'লা হযরত রহমতুল্লাহি আলাইহি শুধুমাত্র একজন মুহাদ্দিস, একজন মুফতি এরকম ছিলেন না, উনি একজন বড় মাপের মুফাসসিরও ছিলেন। ওনার মুফাসসিরের জগতে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাই উনি ইলমুল কোরআনের উপর, তাফসিরের উপর এবং কোরআন ও বিজ্ঞানের উপর 21টি কিতাব লিখেছেন। আ'লা হযরত রহমতুল্লাহি আলাইহির উম্মতি মুহাম্মদের উপর অনেক অবদান রয়েছেন, অনেক এহসান করেছেন। তন্মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট কোরআনের তর্জমা করে আ'লা হযরত আমাদেরকে উপহার দিয়েছে। আ'লা হযরত রহমতুল্লাহি আলাইহির এই কোরআনের তর্জমা থেকে আমরা শিখতে পারি আকীদা, ঈমান মজবুত করার পদ্ধতি এবং আমল এবং বিশুদ্ধ মাসালা মাসাইল এবং আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শুদ্ধ আকীদা আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা যদি কানজুল ঈমান ব্যতীত অন্যান্য কোরআন শরীফের যে অনুবাদগুলো রয়েছে, তর্জমাগুলো রয়েছে, সেগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই সেখানে তারা অনুবাদ করতে গিয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের শানে এমন এমন কিছু শব্দ চয়ন করেছেন যেগুলা আকীদা বিধ্বংসী, যেগুলার কারণে আপনার ঈমান চলে যেতে পারে। তন্মধ্যে কয়েকটি আয়াতের তর্জমা যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে আমরা এই বিষয়টা সহজেই বুঝে যাব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিমের অনুবাদ করেছেন শাহ আব্দুল কাদের এভাবেই, আরম্ভ আল্লাহর নামে, যিনি মহান দয়ালু অতীব করুণাময়। এরপরে শাহ রফিউদ্দিন অনুবাদ করেছেন, আরম্ভ আল্লাহর নাম সহকারে, যিনি দাতা এবং দয়ালু। এরপর দেওবন্দের আরেকজন বড় আলেম আশরাফ আলী থানভী সাহেব, উনি অনুবাদ করেছেন, শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু হন। এখন যদি আমরা লক্ষ্য করি শ্রেষ্ঠ তর্জমা, শ্রেষ্ঠ অনুবাদ আ'লা হযরত রহমতুল্লাহ আলাইহি করেছেন, সেটি হচ্ছে আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়ালু করুণাময়। আমরা যদি আরেকটি আয়াত লক্ষ্য করি, যেটি কোরআনুল করিমের সূরা আনফালের 30 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই আয়াতের অনুবাদ করতে গিয়ে শাহ আব্দুল কাদের এভাবে অনুবাদ করেছেন এই আয়াতের, যে তারাও আল্লাহর সাথে প্রতারণা করে, আল্লাহও তাদের সাথে প্রতারণা করে, আল্লাহ তাআলার প্রতারণা সর্বাপেক্ষায় উত্তম, নাউযুবিল্লাহ। এরপরে মাহমুদুল হাসান দেওবন্দি এই আয়াতের অনুবাদ করছেন যে আল্লাহ তারাও ধোঁকা করত, আল্লাহও তাদের সাথে ধোঁকা করতেন, আল্লাহ তাআলার ধোঁকা সর্বাপেক্ষায় উত্তম, নাউযুবিল্লাহ। এবার যদি আমরা আ'লা হযরতের উত্তম তর্জমা খেয়াল করি, এই আয়াতের তর্জমা আ'লা হযরত এভাবে করছেন, তারা নিজেদের মতো ষড়যন্ত্র করছে এবং আল্লাহ তাআলা নিজের গোপন কৌশল করছিলেন এবং আল্লাহর গোপন কৌশল সর্বাপেক্ষায় উত্তম। আমরা যদি আরও একটি আয়াতের দিকে লক্ষ্য করি, যেটি সূরা দোহার 7 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এই আয়াতের তর্জমা শাহ আব্দুল কাদের এভাবে করেছেন, উনি বলছেন, এবং পেয়েছি তোমাকে পথভ্রষ্ট, অতঃপর পথ প্রদর্শন করেছেন, নাউযুবিল্লাহ। এই আয়াতের তর্জমা আশরাফ আলী থানভী সাহেবের দিকে যাই, উনি কিভাবে করেছেন আসুন দেখে আসি। এবং আল্লাহ তাআলা আপনাকে শরীয়ত সম্পর্কে অনবহিত পেয়েছেন, অতঃপর শরীয়ত সম্পর্কে অবহিত করেছেন। মওদুদীকৃত তাফহিমুল কোরআনে এই আয়াতের অনুবাদ করছে এভাবে যে, এবং তোমাকে পথ অনভিজ্ঞ পেয়েছেন, এরপর হেদায়ত দিয়েছেন। আরেকটি কিতাব মারিফুল কোরআন, এখানে এই আয়াতের তর্জমা করছে এভাবে, এবং তিনি আপনাকে পেয়েছেন পথহারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন। এই আয়াতের তর্জমা আ'লা হযরত রহমতুল্লাহি আলাইহি এভাবে করছেন, এবং আপনাকে স্বীয় প্রেমে আত্মহারা পেয়েছেন, তখন নিজের দিকে পথ দেখিয়েছেন, সুবহানাল্লাহ। এখন যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আমরা বুঝতে পারি আ'লা হযরত রহমতুল্লাহি আলাইহির এই তর্জমা সবচেয়ে উৎকৃষ্ট তর্জমা, যেখানে আল্লাহর শানে বেয়াদবি করা হয় না, আল্লাহকে প্রতারক ডাকা হয় না, আল্লাহকে ধোঁকাবাজ ডাকা হয় না, আল্লাহর জ্ঞান থেকে আল্লাহ কিছু ভুলে যান এগুলা বলা হয় না, যেখানে আল্লাহর শানে বেয়াদবি নেই, রসুল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি নেই।
কারণ রসুল এবং আল্লাহর শানে যদি বিয়াদবি করেন, যে সেটা আপনার ইমানের উপর খাতরা, আপনার ইমান চলে যেতে পারে। এই ইমান মজবুত করার জন্য যে তর্জমাটি আমাদের পড়তে হবে, পড়ে আমল করতে হবে, সেটা হচ্ছে আ'লা হযরত রহমতুল্লাহি আলাইয়ের লিখিত কানজুল ইমান, যেটি তিনি আমাদেরকে উপহার দিয়ে ধন্য করেছেন। আমাদের উচিত ভ্রান্ত অনুবাদ, যেগুলা কোরআনুল করিমের ভ্রান্ত অনুবাদ হয়েছে, সেগুলা পরিত্যাগ করে আ'লা হযরত রহমতুল্লাহি আলাইয়ের সঠিক তর্জমা কানজুল ইমান পাঠ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আ'লা হযরত রহমতুল্লাহি আলাইয়ের ফুইজাত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।